এই দেখো বন্ধুরা, সকালে খাওয়া হয়ে গেল। সকালে কি খেলাম জানো? এই যে পান্তা ভাত, সকালে পান্তা ভাত খেলাম। ওই দেখো লালু এসে ঘুমাচ্ছে। আর বাইরে ওই যে দেখো কি রোদ, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, বিশাল রোদ। কাজে যাব জানি না গরমে করতে পারবো কি না, কাজে যেতে হবে। ওই লালু উঠে পড়েছে দেখেছো, গরমে ঘুমাতে পারছে না, গা চুলকাচ্ছে। কি লালু, তাই তো? হ্যাঁ লালু, সকালে বিস্কুট খেয়ে ঘুরে টুরে এসে আবার চলে এসছে এখানে। এই দেখো আম, পাকা আম বাজার থেকে কিনে এনেছে, পঞ্চাশ টাকা কিলো আমের। এবার আমাদের গাছে আম হয়নি, ওই জন্য আম এবার কিনেই খেতে হবে। আর এখানে এই যে পুজো দেওয়া ফুলগুলো তুলে রেখেছে ধুয়ে। আর এদিকে পাখা কিন্তু বন্ধ নেই, এই যে পাখা কিন্তু ঘুরেই যাচ্ছে, এত গরম। এবার ভাত খাওয়া গেছে, পানটা খাবো, পানটা খেয়ে নেবো, আর কাজে নিয়ে যাবো সেই পান। এই যে চল ঠিক তো। আর দেখো তোমাদের বলেছিলাম যে ঠাকুর ঘরে কাজ শুরু করব, তো ঠাকুর ঘরে কাজ শুরু করেছি। ওই যে ভিতরে কাঠের ছাউনিগুলো হয়ে গেছে, এই দেখো কাঠের ছাউনি, এই যে ফাঁকা আছে কিছু কিছু জায়গা। কাজ থেকে বিকেলে এসে দেখি আবার করতে হবে, ওই ফাঁকা ফাঁকা একটু একটু করে করা হচ্ছে। এই যে
ফিস্ট হয়ে গেল,
খুঁটিগুলো লাগানো আছে। হুম, এইদিকে দেখো এই যে তামার বোতল পরিষ্কার হচ্ছে,
খুলতে পারছি না। এই এই সাদা বালি, লাল বালি দিয়েছি তো পেঁচের সঙ্গে ঢুকে গেছে।
এই বালি ঢুকে গেছে পেঁচের,
এখন এই পেঁচ ওই ওই জায়গায় একদম মেকআপ হয়ে গেছে, এখন ওই
ন্যাকড়া ফ্যাকড়া দিয়ে ধরে খুলতে হবে।
বুঝতেই পারছি না।
কি আবার ভিতরে
হুম, পাতলা না।
দেখো বোতলটা পুরো চকচকে হয়ে গেছে, তামার বোতল পুরো পরিষ্কার, ধুতে নিয়ে যাচ্ছে কলে।
তা বন্ধুরা, দর্শক বন্ধুরা, সকালে কাজকর্ম এটুকুই দেখালাম, আর বেশি দেখাতে পারবো না, এখন কাজে যাব। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা পুরো ভিডিও দেখেছো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।